করছি, পিছনে দেখতে পারছেন এই যে মক্কা টাওয়ার, পিছনে মক্কা টাওয়ার। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে এটা সামনে আমি লাইভটি করতেছি, এটা মক্কার সামনে আব্দুল আজিজের গেটের সামনে, আর উনাশি নম্বর গেট, ছয় নম্বর বাথরুমের সামনে থেকেই থেকে আমি এখানে ইয়ে করছি যে আমি পিছনে ব্যাগ দিয়ে দেখছি। এই যে এই আল্লাহর ঘরে মিনারা দেওয়া যাচ্ছে। আমি এখানে থেকে দাঁড়িয়ে এখন মাগরিবের আজান হবে কিছুক্ষণ পর। আজকে এই যে ইনশাআল্লাহ এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে ঘড়ির টাওয়ার দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন ঘড়ির টাওয়ার সব বিস্তারিত দেখা যাচ্ছে। আমি আল্লাহর ঘরের সামনে এখন আছি ইনশাআল্লাহ। ওই যারা সৌদি প্রবাসী ভাইয়েরা আছেন, সালাম ভাই আমাকে বলছেন হুজুর সৌদিতে আসলে আপনি লাইভ করেন, আমরা যেন দেখতে পারি। আমি এখন লাইভটা আপনাদের সকলকে দেখাচ্ছি। আহ আমি এখন আল্লাহর ঘরের সামনে, ভিতরে ঢুকবো না, আমি একটু আজকে এরা উমরা করার পর বেশি হঠাৎ হাঁটার কারণে অনেক অসুস্থ হয়ে পড়ছি, ওষুধ খাচ্ছি, আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয় ইনশাল্লাহ। এই যে আমি আল্লাহর ঘর পুনঃ সুন্দরভাবে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। শুকরানা রইল আল্লাহ সুস্থ করেছে। তো ইনশাল্লাহ এখন মাগরিবের নামাজ আদায় করবো। গতকালকে আমি রাত এখানে নয়টা বাজে আইসা পৌঁছলাম, গতকাল রাত্রে নয়টা বাজে আইসা পৌঁছলাম। আজকে দুই অক্টোবর দুই নভেম্বর দুই হাজার পঁচিশ, আমি এখন এখানে আল্লাহর ঘরে আছি। হুজুর দয়া করে আমাদের জন্য দোয়া রইল। নেট প্রবলেম যে ভাইয়া, নেট প্রবলেম আছে, আল্লাহর ঘরের পাশে আছি। সকলের কাছে দোয়া চাই, সুকামনা রইল। দেখেন এখানে হাজার হাজার হাজির রয়েছে। তো যে যেখান থেকে দেখছেন আপনারা আমার মোবাইল নম্বরে যোগাযোগ করলে, আমার হোটেল নম্বর হলো, আমি আছি আপনার মিসপালা রোডে।